এখানে আর কি বেচা কিনা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে এক ভাই আর কি সিরাজি কবুতর দেখতেছে, আর ওইখানে আরেক ভাই এক জোড়া কবুতর নেওয়ার চেষ্টা করতেছে আর কি মামার কাছ থেকে। মামা, এই জোড়াটা কত বেচলেন? আচ্ছা, মাত্র 400 টাকা এই জোড়াটা বেচলো। এটা নর না মাদি? আচ্ছা, সিঙ্গেল, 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 সরি। এই সিঙ্গেল নটটা নর না? সিঙ্গেল নর না মাদি? আচ্ছা দর্শক, এটা হচ্ছে মাদি একটা কবুতর, সিঙ্গেল মাদিটা মাত্র 400 টাকায় বিক্রি করলো। আর আমাদের এই ভাই আর কি সিরাজি কবুতরটা দেখতেছে, তো আমরা চেষ্টা করব দামাদামিটা দেখার জন্য। আজকে কি রেটে এই সিরাজি কবুতরটা কেনা বেচা হয় নাকি অবিকৃতই থেকে যায়, আমরা এটা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই কবুতরটা কি আসলে অবশেষে বিক্রি হয় কি হয় না, না অবিকৃত থেকে যায়, আমরা দেখার চেষ্টা করবো এই শর্টসের মাধ্যমে। আমি আসলে চেষ্টা করি শর্টসের মাধ্যমে আপনাদেরকে ইন্টারেস্টিং কিছু দেখানোর জন্য। সিরাজি কবুতরটা দামাদামি হচ্ছে, শুনতেই পাচ্ছেন। মামা, আপনি কত কইছেন? 1000 টাকা চাচ্ছে দর্শক, পাইকার মামা। আর এই ভাই 350 টাকা বললো আর কি। তো এই ব্যাপারী নিল 500 টাকা দিয়ে।